দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ মনোরোগ চিকিৎসক, নাঙ্গলকোট উপজেলার সাবেক সংসদ সদস্য, নাঙ্গলকোটের আপামর জনতার প্রাণপুরুষ অধ্যাপক doctor A K M Kamaruzzaman আর নেই। শুক্রবার বেলা এগারোটা তিরিশ মিনিটে ঢাকা ইউনাইটেড হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তিকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
নাঙ্গলকোটের ছেলে মেয়েরা এখানে ডিগ্রি পাস করে মাস্টার্স ক্লাসটা খুলতে পারি নাই, হয়ে ওঠে নাই, তাহলে আর।
অধ্যাপক doctor A K M Kamaruzzaman উনিশশো আটত্রিশ সালের নয় ফেব্রুয়ারি কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার হরিপুর গ্রামে এক সম্ভ্রান্ত রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন মরহুম মৌলভী হাসানুজ্জামান খান, সাবেক সংসদ সদস্য ও হুইপ ছিলেন তিনি। আর মাতা ছিলেন মরহুমা বেগম জামিলা খাতুন। উনিশশো বাষট্টি সালে তিনি মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেন। এরপর উনিশশো ছেষট্টি সালে মানসিক রোগ বিষয়ে উচ্চশিক্ষা লাভের উদ্দেশ্যে সরকারি বৃত্তি নিয়ে ইংল্যান্ড গমন করেন। উনিশশো ছিয়াত্তর সালে দেশে ফিরে এসে ঢাকা মেডিকেল কলেজে সহকারী অধ্যাপক হিসেবে যোগদান করেন। উনিশশো আশি সালে তিনি ঢাকার বনানীতে প্রতিষ্ঠা করেন দেশের প্রথম বেসরকারি মানসিক রোগীর আবাসিক চিকিৎসা কেন্দ্র Zaman's Clinic. এরপর উনিশশো চুরাশি সাল থেকে নিজ গ্রাম হরিপুরে পেশাগত কাজের পাশাপাশি শিক্ষা ও সামাজিক উন্নয়ন কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত করেন। উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি নিজের জমি দান করে এবং নিজস্ব অর্থায়নে পর্যায়ক্রমে নয়টি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। উনিশশো চৌরাশি সালে তিনি প্রতিষ্ঠা করেন নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল ডিগ্রি সরকারি কলেজ। একই সালে তিনি প্রতিষ্ঠা করেন তার মায়ের নামে বেগম জামিলা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়। উনিশশো অষ্টআশি সালে তিনি প্রতিষ্ঠা করেন মনোয়ারা মাহমুদা বালিকা দাখিল মাদ্রাসা। একই সালে তিনি নাঙ্গলকোট বুদ্ধি প্রতিবন্ধী ও অটিস্টিক বিদ্যালয় স্থাপন করেন। উনিশশো নব্বই সালে নাঙ্গলকোটে তিনি প্রতিষ্ঠা করেন Zaman's Clinic ও মাইডার হোম হাসপাতাল। উনিশশো একানব্বই সালে তিনি প্রতিষ্ঠা করেন ডাক্তার জামানস কিন্ডারগার্ডেন। দুই হাজার এক সালে প্রতিষ্ঠা করেন হাসান জামিলা ফাউন্ডেশন কমপ্লেক্স। দুই হাজার বারো সালে প্রতিষ্ঠা করেন বায়তুস সালাম এতিমখানা। দুই হাজার উনিশ সালে প্রতিষ্ঠা করেন Hasan Jamila computer learning centre.
মৃত্যুকালে তার বয়স হয়েছিল প্রায় সাতাশি বছর। তিনি স্ত্রী, তিন ছেলে ও দুই মেয়ে রেখে গেছেন। তাদের মধ্যে একজন ইঞ্জিনিয়ার, দুইজন ডাক্তার এবং কনিষ্ঠ কন্যা একজন ব্যাংকার। বর্তমানে তারা সবাই যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। শনিবার বাদ আসর তাকে তার পারিবারিক কবরস্থানে দাফন করা হবে। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন।